সোহেল ভাই, সোহেল ভাই, ও সোহেল ভাই, কি ব্যস্ত নাকি খুব?
জি ভাই। হ্যাঁ, একটু ব্যস্তই আছি ভাই।
ভাই দেখেন তো মোবাইলটা হাত থেকে পড়ে গেছে ভাই, একেবারে অবস্থাটা খুবই খারাপ ভাই।
কোনো সমস্যা নেই, এটা একদম নতুনের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, অবশ্যই সম্ভব। ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে একবারে নতুন হয়ে যাবে ইনশাল্লাহ,
মানে কি, আয় হায় রে ভাই, দেখেন না দেখেন না, কষ্ট লাগে। মানে এই যে আমার এই ভাঙাচুরা ফোন, এটা কি নতুন করে দিবেন ভাই?
একদম নতুন ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
কিভাবে সম্ভব?
জি ভাই, অবশ্যই সম্ভব এটা।
মানে বিষয়টা তো জানি না, আপনি মানে মোবাইল কাজ জানেন,
জি জি, আমরা মোবাইলের কাজ জানি এবং আমরা শিখাই, ফাহিম টেলিকম থেকেই শিখেছি।
কোথা থেকে শিখলেন? ও ফাহিম টেলিকমে আপনি কোর্স করছেন?
জি জি
মানে ফাহিম টেলিকম থেকে আপনি কোর্স করে এত দামি মোবাইল সার্ভিসিং করতে পারেন?
জি জি, অবশ্যই পারি, এটা কোনো ব্যাপারই না,
ভাই মোবাইলটা কিন্তু অনেক টাকা দিয়ে কেনা কিন্তু আমার।
কোনো সমস্যা নেই।
মানে আমার মতো যারা এই যে ধরনের মোবাইলের সার্ভিসিং করাতে চায় বা কার সার্ভিসিং এর কাজ শিখতে চায়, তারা কি ফাহিম টেলিকমে আসতে পারবে?
জি জি, অবশ্যই পারবে, যে কেউ যে কোনো সময় এসে কাজ শিখতে পারবে এবং আমার মতোই এই ফোন যে কোনো মানুষ সার্ভিস করতে পারবে।
ভিউয়ার্স, যারা মোবাইল সার্ভিসিং অ্যান্ড রিপেয়ারিং এর কাজ শিখতে চান, অবশ্যই আপনারা কিন্তু ফাহিম টেলিকমে কিন্তু চলে আসতে পারেন। সরাসরি কিন্তু ল্যাব ক্লাসের ভিতরে কিন্তু রয়েছি, একেবারে হাতে কলমে কিন্তু মোবাইল রিপেয়ারিং এর কিন্তু ক্লাস কিন্তু করানো হয় এবং ট্রেনিং কিন্তু দেওয়া হয়। যারা নিজেকে বেকার হিসাবে অবসাদগ্রস্ত আছেন, আর কিন্তু চিন্তা করতে হবে না, সরাসরি ফাহিম রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেন্টারে কিন্তু আপনারা এসে এই চমৎকার কাজগুলো কিন্তু করাতে পারবেন। স্ক্রিনে কিন্তু ফাহিম টেলিকমের নাম্বার দেওয়া আছে।